দিন শেষে একটা কথাই বলবো, ধৈর্য ধরেছি, অপেক্ষা করেছি, অবশ্যই এর ফল একদিন না একদিন পাবো। আর শত্রুর জন্য দোয়া করব। তুমি যতই ক্ষতি করো, তোমার জন্য আমি দোয়া করব, তোমার উপর যেন আল্লাহ রহমত বা হেদায়েত করে। দুপুরবেলার খাবারের মেনুতে ছিল পটল দিয়ে মুরগির মাংস ভুনা। অনেকেই বলবে পটল দিয়ে কি মুরগির মাংস ভুনা খায়? একদিন রান্না করেই দেখবেন। আর দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় ছিল। এদিক দিয়ে ছিল ইলিশ মাছের ভাজি, সাথে ছিল সালাদ। রোহান একদম রেডি হয়ে চলে আসছে খাবারের জন্য। ভালো মন্দ রান্না করলে রোহানের বাবাকে খুব মিস করি, সে বাসা থেকে অনেকটা দূরে আছে। আরও শুনছি সে অসুস্থ, সে না, আমি পুরো ফ্যামিলিটাই অসুস্থ। রোহানও অসুস্থ ছিল, আগে থেকে অনেকটাই ভালো হয়েছে। আর এদিক দিয়ে রোহান অনেক দিন পর, 8-9 দিন পর চিকেন খাচ্ছে, তো সে খুশি। এর মধ্যে একদিন আমার কাছে আবদার করছিল, অসুস্থ ছিল তো আমার মা না করছিল তাকে চিকেন খাওয়ানোর জন্য, কারণ তার শরীরে পক্স উঠছিল, এই জন্য আমি চিকেনটা খাওয়াইনি। তো আজকে চিকেনটা রান্না করছি, পটল দিয়ে ভুনা করছিলাম। রোহান আজকে নিজের হাত দিয়ে ভাত খাবে, আমি আজকে ভাত মাখাই দিছি। আর বরাবর ও যখন ভাত খায় আমি তখন ওকে বড় সাইজের একটা বাটিতেই ভাত খেতে দেই, কারণ ও ভাত আশেপাশে ফালায় এর জন্য, কারণ ও এখনও পরিপূর্ণভাবে খাওয়া শিখেনি। আর আমি খাওয়া শিখাইও নি, কারণ আমি নিজেই খাওয়াই দেই, মাঝে মাঝে ও নিজের হাতে খায়। আজকে ও নিজেই খাবে, কারণ আমারও অনেক ক্ষুধা লাগছে, অনেক দেরি হয়ে গেছে। আজকে আশেপাশে শুনতেছি পহেলা বৈশাখ, শুনতেছি না, আজকে পহেলা বৈশাখ। আর সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা, ঠিক আছে? অনেক দেরিতে হলেও বুঝতে পারছি, কারণ আমি মুসলিম, আমি পহেলা বৈশাখ পালন করি না। কিন্তু পাশেই রোহানের স্কুল সৃষ্টি একাডেমি, সরি সৃষ্টি একাডেমিতে পড়ে না, বার্সে পড়ে রোহান, কিন্তু গান আসতেছে এলো রে এলো পহেলা বৈশাখ, আজি কৃষ্ণচূড়ায়। গানগুলো ভালো লাগে পহেলা বৈশাখে শুনতে। যাই হোক, কারা কারা পহেলা বৈশাখ পালন করতেছেন, পান্তা ইলিশ ভর্তা পহেলা বৈশাখে খাইতে হবে আর কোনো মানে আছে? আল্লাহ তো 365টা দিন আছে, যে কোনো একদিন পান্তা ইলিশ ভর্তা খেলেই হবে। আজকে পহেলা বৈশাখের দিন খাবো কেন? তো যাই হোক, এই বিষয়ে আমি কাউকে কোনো কিছু বলতে পারবো না, যার যার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যেটা বুঝছি যে পহেলা বৈশাখ পালন করা উচিত না, এই জন্য আমি তেমন কিছু আইটেম করিনি, শুধু মুরগির মাংস আর সাথে ইলিশ মাছ ভাজা ছিল। ইলিশ মাছ এখন অনেকেই বলবেন ইলিশ মাছের আইটেমটা চলে আসলো কেন? ইলিশ মাছের আইটেমটা এর জন্য আসলো যে অনেক দিন যাবত হলো ফ্রিজে ইলিশ দুইটা আছে, একটা আজকে ভাজি করলাম ইচ্ছাকৃতভাবেই, এক তরকারিতে ভাত খাইতে ইচ্ছা করে না আমার আবার, এর জন্য ইলিশ মাছটা ভেজে নিয়েছিলাম, ইলিশ মাছটা খাবো। তো পহেলা বৈশাখ উপলক্ষে না, এমনিতেই। আর এদিক দিয়ে রোহান দেখছেন আমার বাবাটা অনেক বড় হয়ে গেছে, কি সুন্দর করে তৃপ্তি করে খাচ্ছে, কারণ সকাল থেকে খায়নি, 2টা 2:30 বেজে গেছে, তারপরে ভাত দিয়েছি, এই জন্য সুন্দর করে খাচ্ছে। তো যাই হোক, সবাই কিন্তু সাবধান বা সচেতন থাকবেন, যারা বাচ্চাদেরকে নিয়ে ব্লগ ভিডিও করেন বা বউ নিয়ে ব্লগ ভিডিও করেন, তাদের সচেতন হয়ে ভিডিও করা উচিত। একের পর এক কিন্তু পালা আসতেছে, কার কখন পালা ধরার পালা হয়ে যাবে। কিন্তু এই যে কিরিমাপাকে দিয়ে কিন্তু শুরু হয়েছে, অলরেডি 2-3 জনকে ধরা হয়ে গেছে। আপনারাও সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।